আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। শুরুতেই শপের লোকেশনটা একটু ক্লিয়ার করি। তাসপিয়া বেডিং স্টোর দুই বাই এক, Kazi mansion, Elephant Road, plain মসজিদের ঠিক উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশেই হচ্ছে গিয়ে ভাইয়াদের এই শপটা। আর এখানে দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ রয়েছে। এছাড়াও ভাইয়াদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আমাদের সাথে কিন্তু রাশেদ ভাইও আছে, ভাইয়া অনেকদিন পরে। সো ভাইয়া, রাশেদ ভাই এবং মাসুদ ভাই দুইজনকে welcome নতুন আজকের ভিডিওতে। তো ভাই আজকের ভিডিওতে আমরা কি দেখব?
আজকের ভিডিওতে দেখবেন আমাদের এক্সক্লুসিভ কিছু এক্সপোর্ট বেডশিট, একেবারে নিউ অ্যারাইভাল, যেটা দেখবেন আপনি খুবই পিওর কটনের মধ্যে।
আচ্ছা, কটন, মানে পিওর কটনের মধ্যে এই সামারে একেবারে সামার ফ্রেন্ডলি কালারও থাকবে, ফেব্রিক্সও থাকবে, আপনারা গরমের মধ্যে আরাম করে ঘুমাতে পারবেন। সো প্রথম যেটা দেখলাম এটা হচ্ছে স্কাই পেস্ট।
জি, স্কয়ার পিস।
সো এইটার পরে আমরা আরো নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা বেডশিটের সাইজ কিন্তু একই থাকবে। কত বাই কত আছে মাসুদ ভাই?
জি
কত বাই কত থাকবে আমাদের বেডশিটের সাইজ?
জি, এগুলি প্রত্যেকটা সাইজ থাকবে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ বেড যেটা বলা হয়,
সাড়ে সাত বাই সাড়ে আট। আচ্ছা, সো এখন দেখবো মিন্ট কালার। একটু আগে যেটা স্কাই পেস্ট দেখেছি ওটারই মিন্ট কালার। এটা খুবই সুন্দর, এই ধরনের রং গরমকালে মানে ঘরের মধ্যে বিছালেও মনে হয় চোখে একটু শান্তি শান্তি লাগে। প্রত্যেকটা বেডশিটের মাপ হচ্ছে কিং সাইজ, সাড়ে সাত বাই সাড়ে আট।
কিং সাইজ সাড়ে আট ফিট।
আর এখন যে বেডশিটটা আমি দেখাচ্ছি ভাই, এটার সাথে আমাদের এমবুশের যে ইয়ে আসছিল ওটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ আছে, আমাদের অ্যাম্বুস পর্দা ওগুলোর সাথে আছে,
আছে। মানে এই বেডশিটটার সাথে কেউ চাইলে এখনো পর্যন্ত অ্যাম্বুশের পর্দা মিলিয়ে নিতে পারেন। নর্মালি হয় না কিন্তু এক্সপোর্টে এরকম কম্বিনেশন, বাট এবার লাকিলি আছে। এই বেডশিটটা হবে কটন, বাট ইয়াটা হবে কি যেন ভাই, পর্দাটা হবে অ্যাম্বুশ।
এটারও আছে অ্যাম্বুস, এটারও অ্যাম্বুস পর্দা,
পর্দাটা অ্যাম্বুস হবে আর বেডশিটটা,
আচ্ছা, এই এই কালারটার মধ্যেও অ্যাম্বুশ পর্দা আছে।
এই কালারটাও আছে।
হ্যাঁ দুইটাই।
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কটন, খুবই প্রিমিয়াম, খুবই ক্লাসিক, খুবই সুন্দর, আরামদায়ক।
এই যে ভাইরাল চাদরটা,
ঠিক আছে, হ্যাঁ। আর এইটার তো ভাই ছোট ফুল হোক আর বড় ফুল হোক, এটারও ইয়া আছে, পর্দা আছে।
এটারও অ্যাম্বুস, অ্যাম্বুস পর্দা আছে।
বাপরে বাপ, তার মানে এবার প্রায় চারটা না পাঁচটা বললেন
হ্যাঁ হ্যাঁ,
হুম
বিছানার চাদরের সাথে ম্যাচিং করে অ্যাম্বুশ পর্দা নিতে পারবে।
ম্যাচিং করে আছে।
আচ্ছা, বেডশিট গুলোর আমাদের প্রাইস রেঞ্জটা কেমন আসবে মাসুদ ভাই? এটা কিন্তু হ্যান্ড পেইন্ট হ্যান্ড পেইন্ট লাগতেছে।
জি আপু, এগুলো আমরা দিচ্ছি আপনার এই যে সামনে আপনার যেমন এখন আপনার রমজান ঈদ শেষ হলো, এখন সামনে কোরবানির ঈদ আসতেছে, সেই হিসাবে আমরা এটা অফার দিচ্ছি, বিগ অফার, সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
শেষ হলো কুরবানি হাত, মানে আমরা ইয়া করছি, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দুটো মাথার বালিশের কাভার সহ একটা কিং সাইজ বেডশিট। আর এর সাথে যে অ্যাম্বুশ পর্দাগুলো বলছি আমরা লাস্টে স্যাম্পল দেখাই দিব, মানে এই এই চারটার সাথে তিনটার সাথে হবে না, আরো যদি কোনোটার সাথে হয় আমরা বলে দিব।
হ্যাঁ,
সো ওই অ্যাম্বুশ পর্দাগুলো কেমন প্রাইস? ছয় কুচি
ওগুলি পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, এক একটা পড়বে আপনার ছয় কুচি আর আপনার প্রত্যেকটা পাঁচ ফিটের চওড়া থাকবে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সো এই হচ্ছে আর একটা ভাই, এইটা আমার রিসেন্ট টাইমে এত ভালো লাগে, ছোট ফুলের মধ্যে কোরিয়ান ভাইব, খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, যেটা না বললেই না। আর এইটার মধ্যে আমাদের কখনো বড় ফুলের আসে, কখনো এরকম ছোট ফুলের আসে। তো এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ছোট ফুলেরটা। দুটোরই চাহিদা কিন্তু হিউজ, বিশেষ করে ফ্লোরাল প্রিন্টের জন্য কিন্তু তাসপিয়া বেডিং স্টোর যথেষ্ট পপুলার, কারণ ভাইয়া এত পরিমাণ ফ্লোরাল প্রিন্টের বেডশিট কালেক্ট করে, নর্মালি সব জায়গাতে কিন্তু আপনারা এত কালেকশন একসাথে পাবেন না। আর এই বেডশিটটা নিয়ে কি বলবো, এটার শুরুতে দুইটা কালার ছিল, আমার এত পছন্দ যে দুইটা কালারই আমি ইউজ করি। তারপরে এই একটা আসেন, একটা বেডশিটের তিনটা কালার ইউজ করা, এটা পাগলামি ছাড়া আর কিছু না। সো দুইটা কালার ইউজ করি, তা আবার আম্মুর জন্য নিছি, আমি নিজের জন্য নিছি দুইটা কালার।
এই যে এই আর একটা বেডশিট, এটার এটারও আপনার তিনটা কালার পাবেন।
বসন্ত বসন্ত তিনটাই আজকের ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, আজকের ভিডিওতে তিনটা কালারই পাবে।
একটার মধ্যে হলুদ বেশি প্রাধান্য, যেমন এটা একটু হলুদটা বেশি চোখে লাগবে, একটার মধ্যে লাল বেশি চোখে লাগবে, ঠিক আছে, আর একটার মধ্যে বোধহয় টিয়া বেশি চোখে লাগবে, বা পেস্ট ফেরোজা বা রেডিয়াম কালার, যাই হোক সেই আর একটা।
হ্যাঁ, এই তো আরেকটা, এটা
আর রেড কালারটা আমরা দেখাই দিব। মানে কালারগুলো এত ভাইব্রেন্ট, সবগুলা সামার ফ্রেন্ডলি কালার।
গ্রিন কালার বলেন, পেস্ট কালার বলেন, যেটাই
দাম বলেন আবার।
ঠিক আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আর প্রত্যেকটার দাম পড়বে, অফার দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এটা কি কুরবানিদের চাঁদ রাত পর্যন্ত নাকি প্রোডাক্ট কালেকশন থাকা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট কালেকশন থাকা মেবি, এটা তো অবভিয়াসলি থাকবেই।
এটা তো বলতে হয়।
আর হচ্ছে আপনি কোরবানিতে চাঁদ চাঁদ পর্যন্ত থাকবে এই অফারটা।
ওকে, চেষ্টা করবে ভাইয়ারা সর্বোচ্চ, যেটা যেটা স্টকে থাকবে এই দামেই পাবেন ইনশাল্লাহ। সো লং টাইম ধরে এই অফারটা থাকবে, আপনারা একদম নিশ্চিন্ত হয়ে দরকার হলে ভিডিও ভালো মতো দেখে শুনে তারপরে সময় নিয়ে আপনারা করবেন। এই একটা বেডশিট, এত সুন্দর হলুদ রং, মানে বলার ভাষা নাই, এত সুন্দর হলুদ রং। সো এইটার কিন্তু মাঝখানে একটা কালার আসছিল, এটা বোধহয় স্টকে বেশি আর নাই না ভাইয়া?
ওটা স্টকে নাই এখন।
ওটা স্টকে নাই। সো এই ইয়েলোটা এখন নিতে পারবেন, যারা যারা আমার মতো ইয়েলো লাভার আছেন তারা নিয়ে নেন এই বেডশিটটা। আর অনেক দিন পরে ভাই স্টেপের একটা আসছে কাপড়, মানে এটা দিয়ে আমার তো ওই যে মাঝে মাঝে আমি বলি না, কিছু কাপড় হাতে ধরলে মনে হয় এটা দিয়ে আমি ড্রেস বানাইতে পারবো, এত আরামদায়ক।
খুবই সুন্দর কাপড়ও, অস্থির, একেবারে পিওর মিহি কটন, অস্থির কাপড়, অস্থির কাপড়।
সো এই লাইট ল্যাভেন্ডার অ্যান্ড হোয়াইট স্টেপের মধ্যে এই বেডশিটটা যার ভালো লাগবে দ্রুত নিয়ে নেন। ওয়াও, এত সুন্দর, my goodness, কি বলবো, জাস্ট তাকায় থাকতে মন চাইতেছে। এখন কিছু বেডশিট দেখাবো, একটার চেয়ে আর একটা সুন্দর, একটার চেয়ে আর একটা সুন্দর। মানে আমি বললাম না যে ভাইয়ার ফ্লোরাল ইসের কালেকশন। আরেকটা কথা বলে দেই, ভাইয়ার কাছে কিন্তু কিছু বেড আসে, বেডশিটের ফেব্রিক্সটা একটু হ্যাভি কটন হয়, কিছুটা একটু লাইট কটন হয়। সো যেমন এইটা একটু লাইট কটন।
এই যে এটা একটা লাইট ওয়েট, হ্যাঁ একেবারে লাইট।
এখন এটা যদি আপনারা অনেকে বলেন আল্লাহ কি কাপড়, এখন এখানে কিছু করেন, এক্সপোর্টের বেডশিটগুলো এরকমই, তারা ওই লাইট ফেব্রিক বেশি পছন্দ করে, ঠিক আছে। সো এটা খুবই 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 সুন্দর একটা ফেব্রিক্স।
এই একটা দেখেন, ছোট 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 জিরি জিরি একেবারে চেরি ফুল টাইপের ছোট ছোট।
তারপরে এই আর একটা, এইটাও আমাদের বেশ পপুলার। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি একটু কাছ থেকে দেখাই, চেরি ফুলের মতো, আবার দূরে নিয়ে গেলে জাস্ট দেখেন কি সুন্দর কিউট লাগতেছে। এরপরে একটা, এটা কোঠা কটন বলি আমরা সম্ভবত,
হ্যাঁ, কোটা কটন।
এটার অনেক চাহিদা ছিল, শেষ হয়েছে, আবার আছে।
হুম দিতে পারবেন,
মাঝখানে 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 এটা ছিল না, আবার এখন আবার রিস্টক হয়েছে।
ছিল না না ছোট ফুলের মধ্যে তো এটা রিস্টক হয়েছে, এটা নিয়ে নেন।
আর এটা কোটা কাপড়ের, এগুলো খুবই মানে এই টাইপের কাপড় খাদি টাইপের যারা অনেকে পছন্দ করে।
এটা কোঠা কটন, হ্যাঁ খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম ভাই। এগুলো অন্য জায়গায় আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার কাজের অভিজ্ঞতার আলোকে থাউজেন্ডের উপরে প্রাইস দিয়ে কিনতে হবে, ঠিক আছে ভাইয়ারা?
এগুলো সবগুলা এগুলো সবগুলোই দেওয়া
সেটা দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিভিন্ন জায়গায় আপনার এগুলি অনেক রেঞ্জ
চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা বেডশিট কত দিন পরে পাইলাম মাসুদ ভাই, এটার পিত কালার পাইছিলাম, এটার তারপরে এই এখন পাইলাম হোয়াইট,
করে বিক্রি হয়, কিন্তু আমরাই শুধু আপনার মিনিমাম দুই মাস দুই মাস ধরে দুই মাস ধরে এটা
গার্মেন্টসে কিছু আছে এগুলার মাইন,
তারপরে অ্যাশ টাইপের ছিল, আরো কি কি যেন ছিল। আর এইটা, এটা তো আমার আছে হলুদ।
মাঝে মাঝে রিস্টক হয়।
গার্মেন্টসের কিছু কিছু ইয়ে আছে, এগুলোর আজীবন চলে।
হুম হ্যাঁ, কিছুটা চাহিদা, যেমন এটা মাথার বালিশের কাভার যখন রাখবেন ওইটা হচ্ছে উপরের দিকে, আর এটা থাকবে পায়ের দিকে।
দেখেন খুবই সুন্দর,
খুব ভাল লাগে এই বেডশিটটা।
যে কোনো পাশ ঘুরে এটা ব্যবহার করা যাবে, এটা এরকম কোনো।
হ্যাঁ, ঘুরে পেঁচায় ইউজ করতে পারবেন আপনাদের খাটের সাইজ বুঝে। আর এই আরেকটা কোঠা কটন, এটা হচ্ছে একটু অ্যাশ অ্যাশ টাইপের, একটু ডিফারেন্ট কালার।
এই আর একটা কোটা কোটা
অনেকে হয় না যে একটু রঙিন পছন্দ কম, তাদের জন্য আপনারা এইটা দিতে পারেন।
ডিফারেন্ট,
এবং এগুলো প্রত্যেকটার সাইজ কিন্তু হবে কিং সাইজ, মানে সাড়ে সাত বাই
প্রত্যেকটা কিং সাইজ বেড, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট। আর এই আরেকটা, এটারও কিন্তু যথেষ্ট চাহিদা ছিল, এই বেডশিটটারও যথেষ্ট চাহিদা ছিল। সো যারা যারা নিতে চাচ্ছেন, নতুন করে স্টক হয়েছে। আমি কিন্তু মোস্ট অফ the বেডশিটের মানে কাছে থেকে কাপড় দেখাই, দু একটা হয়তো দূর থেকে দেখাই। এই আর একটা কোঠা কটন, তো তিনটা কোঠা কটনের মধ্যে দেখাইলাম, এবং তিনটা বেডশিটই সুন্দর।
কোটা কোটা আর একটা
কোঠার মধ্যে যে ফেব্রিক্সের মধ্যে যে ইয়াটা, মানে খুবই আরামদায়ক কাপড়। এই গরমে মানে কি বলবো, ঘুমায়ে বা রেস্ট নিয়ে আপনারা খুব আরাম পাবেন। তারপরে এই আর একটা হোয়াইট বেজের মধ্যে যারা যারা বেডশিট পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য।
অস্থির বেড, এটা এত স্মুথ, মানে এগুলো শুলে আরামে ঘুম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে এটা হচ্ছে খুবই মোলায়েম একটা কাপড়। আর দেখেন জাস্ট দূর থেকে ফেব্রিক্সের প্রিন্টটা খুবই সুন্দর। এটা একেবারে new collection and summer collection, just দেখেন এখন যে তিনটা, তিনটাই অস্থির।
এই যে একটা
আর ফেব্রিক্স নিয়ে বলবো না ভাই কিছু, এটা যখন আপনারা অর্ডার করবেন প্রোডাক্টের প্রাইস ওয়াইজ যখন হাতে ধরবেন, হ্যাঁ ঠিক আছে, আপনি
গার্মেন্টস গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি, আপনার এগুলো সম্পূর্ণ পিওর কটন, হাতে ধরা ছাড়া এগুলো বুঝতে পারবেন না, অনেকটাই।
এটা যখন আপনি অর্ডার করবেন হাতে যাবে, প্রোডাক্ট কোয়ালিটি দেখে অবাক হবেন, এত সুন্দর ফেব্রিক্স। এই আর একটা, লাস্ট যেটা দেখাবো, মানে প্রত্যেকটা মাথা নষ্ট সুন্দর।
এটা আমরা রমজানের মধ্যেও কিন্তু আমরা এই বেডশিটগুলো দিয়েছিলাম, এখন আবার রিস্টক হয়েছে, ওই সময় অনেক কাস্টমারকে দিতে পারে না, এখন আবার নিতে পারবেন।
হ্যাঁ, কারণ ভাইয়ারা এখন দয়া করে নিয়ে নেন। এটাও কিন্তু একটু সফট ফেব্রিক্স এর মধ্যে, একটু লাইট ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে।
লাইট ওয়েট, লাইট ওয়েট এগুলো,
এন্ড লাস্ট এইটা, এটা আবার মোটামুটি আছে, এটাও একটু লাইট ওয়েট।
হ্যাঁ এটাও লাইট ওয়েট,
যেটা লাইট ওয়েট লাইট ওয়েট বলবো, যেটা কোঠা কটন, যেটা হ্যাভি কটন, আমরা কিন্তু সবগুলো সুন্দরভাবে বলে দিচ্ছি। এখন লাইট ওয়েট ফেব্রিক্স যারা পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক আর খুবই ভাইব্রেন্ট কালারের মধ্যে।
এই যে কালারফুল।
সো এগুলার প্রাইস ছিল মাত্র সাতশো।
ঠিক আছে, thank you আপু। এগুলির প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর যে তিনটার সাথে বলেছি অ্যাম্বুশ আপনারা পর্দা নিতে পারবেন, তার মধ্যে একটা একটু স্যাম্পল খুলে দেখাই, যে কোনো একটা পর্দা, ওই যে নিচের ওইটা, হ্যাঁ একটা একটু স্যাম্পল খুলে দেখাই, যদিও এটা পর্দার ভিডিও আমরা করছি না, তারপরে একটু দেখাই জাস্ট।
আচ্ছা ঠিক আছে,
কেউ যদি ওই তিনটা বিছানার সাথে ম্যাচিং করে নিতে চান তাহলে এরকম ছয় কুচি, বারো আইলিট, পাঁচ ফিট চওড়া আর সাত ফিট লম্বা হচ্ছে গিয়ে এই পর্দাগুলো নিতে পারবেন।
লম্বা
এগুলো কিন্তু হ্যাভি অ্যাম্বুশ কটন ফেব্রিক্সের মধ্যে, আর বেডশিটটা হবে পিওর কটন ফেব্রিক্সের মধ্যে।
পিওর কটন,
আর পর্দার দাম পড়বে সিঙ্গেল এক পিসের সাড়ে সাড়ে ছয়শো, আর বেডশিট যেটাই নেবেন সেটারই দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এখন বলেন অনলাইনে কিভাবে ঝটপট অর্ডার দিব?
জি আপু, thank you. আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলছি, আমরা আমাদের ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে, শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর আমাদের ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার, ওই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে। শুধুমাত্র ঢাকার বাইরে অর্ডারের ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery free.
ওকে, cash on delivery. অসংখ্য ধন্যবাদ মাসুদ ভাই সময় দেওয়ার জন্য। আর এই প্রোডাক্টের বাইরে কারো যদি তাসপিয়া বেডিং স্টোরের সিগনেচার প্রোডাক্ট কটন পর্দা এগুলো দরকার হয়, ডেফিনেটলি ভাইদেরকে নক দিবেন। এখানে যে পর্দাটাই দেখছেন অ্যাম্বুশ বাদে, এগুলো সব পার পিসের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।